আসসালামু আলাইকুম। এক ভাইয়া আমাকে প্রশ্ন করেছেন, পরিচ্ছন্ন কর্মীর কাজ কি? এরা কি ফুল সরকারি? এরা কি পোশাক পাবে? এরা কি রেশন পাবে কি না? এসব বিষয় নিয়ে। আর আমি এসব বিষয় নিয়েই আজকে কথা বলবো। পরিচ্ছন্ন কর্মী এবং সিপাহী, এদের দুজনার ভিতরে পার্থক্য হলো এইটাই, একজন সিপাহী সে মাঠে ঘাটে টোল দিয়ে থাকেন, মানুষকে নিরাপদে রাখেন এবং বর্ডার ক্রস করে যাতে অবৈধ মালামাল না আসতে পারে এদিকে খেয়াল রাখা সিপাহীদের কাজ। আর একজন পরিচ্ছন্ন কর্মীর কাজ হলো শিফট, তারপরে ক্যাম্প, তারপরে অফিস, এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সিপাহী এবং পরিচ্ছন্ন কর্মী এই দুইজনের কাজ কি আশা করি আপনারা বুঝতে পারছেন। এর পরের প্রশ্ন হলো, পরিচ্ছন্ন কর্মীরা কি পোশাক পাবে? না ভাইয়া, এরা কোনো পোশাক পাবে না। এজন্যই এদের দেয়া হয়েছে নাম অসামরিক। এজন্যই এই সার্কুলারটা লেখা হয়েছে অসামরিক পদ। ডিফেন্স জগতে যত অসামরিক পদ আছে কেউ পোশাক পাবে না, এরা সিভিলে কাজ করবে। তারপরের প্রশ্ন হলো, এরা কি রেশন পাবে? হ্যাঁ, অবশ্যই, এটা ফুল সরকারি চাকরি, অবশ্যই রেশন পাবে। একজন সৈনিকেও যেই রেশন পায় এবং একজন পরিচ্ছন্ন কর্মীও সেই রেশনই পাবে, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এরা কি পেনশন পাবে কি না? অবশ্যই এরা পেনশনও পাবে, এটি নিয়ে আপনাদের বিন্দু পরিমাণ সন্দেহের কোনো কারণ নাই। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন, আপনাদের প্রশ্ন আপনারা পেয়ে গেছেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে কমেন্টে বলে যাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।